সাইরা, ওর ফোন দেওয়া থাকলে অলরেডি ফোন দিত। এমন ছেলে আমি বহুত দেখছি, ও শুধু তোমার সাথে টাইম পাস করছে। এখন দেখো নতুন নাম্বার, নতুন আইডি, নতুন আইডেন্টিটি, সবকিছু নতুন করে নতুন মেয়ে পটাচ্ছে।
আচ্ছা তামান্না, তোমার কি মনে হয় যে ওর আমাকে দেখে পছন্দ হয় নাই, এই জন্য এরকম করতেছে?
তুমি আর বাসায় অ্যাড্রেস জানো না?
ওর বাসা না, ওর ফ্রেন্ডের একটা নাম্বার দিছিল, নীরব। ওকে ফোন দিব?
ফোন দাও, ওরে ফোন দিয়ে জিজ্ঞেস করো অ্যাড্রেস।
হ্যালো, হাই নীরব, আমি সাইরা। ফেসবুক, ইনস্টা, মানে কোথাও ওকে পাচ্ছি না আর কি।
সায়রা, ও তো হসপিটালে।
কেন?
তোমার সাথে দেখা করে আসার পরে ওই রাতেই he got really sick. ওকে ওই রাতেই হসপিটালাইজ করা হয়, এরপর ইমিডিয়েটলি ওকে অ্যাব্রোডে নিয়ে যাওয়া হয়।
কোন হসপিটালে, কোথায় ট্রিটমেন্ট নিচ্ছে?
ওকে তো আঙ্কেল আন্টি চেন্নাই নিয়ে গেছে। সায়রা, আমি একটু বাইরে তো, আমি পরে কথা বলি। কোনো আপডেট পেলে তোমাকে ডেফিনেটলি জানাবো।